suvendu Adhikari স্বাগতম। যে এলাকায় পৌঁছে গেছেন, যারা দূরে আছেন সবার কাছে জানাবো, সবার কাছে আবেদন জানাবো, আপনারা আমাদের অনুষ্ঠান মঞ্চে আসুন। suvendu Adhikari মহাশয় তিনি কথা দিয়ে কথা রাখেন, তিনি আসবেন বললে এসে যান। সেই suvendu Adhikari মহাশয় আমাদের এই অনুষ্ঠান মঞ্চে এসে গেছেন। আমরা অধীর অপেক্ষার সাথে ছিলাম, সেই অপেক্ষার অবসান হলো। suvendu Adhikari মহাশয় প্রথমে আমাদের যুগল মঞ্চের কাছে গিয়ে মন্দিরে প্রণাম জানাচ্ছেন। আমাদের টিভি স্ক্রিনে পুরো ব্যাপারটি দেখা যাচ্ছে, সবাই হয়তো পেছনে পেছনে গিয়ে দেখতে পারবেন না, কারণ অগণিত মানুষের ভিড় জমে গেছে। সেই ভিড় জমার মধ্য থেকে শুভেন্দুবাবুকে দেখার জন্য আমরা তাকে মঞ্চে নিয়ে আসবো। এই মুহূর্তে suvendu Adhikari কি করছেন, কিভাবে করছেন তা মঞ্চের দিকে লক্ষ্য রাখুন, টিভি স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। আমাদের দুটো টিভি স্ক্রিন দেওয়া আছে, যারা মঞ্চের মধ্যে আছেন তারা সামনে মঞ্চের উপরে যেটা আছে, যারা দূরে আছেন তারা ঠিক যুগল মঞ্চের পাশে একটি টিভি স্ক্রিন দেওয়া আছে, সেই টিভি স্ক্রিনে দেখতে পাবেন suvendu Adhikari মহাশয় এই মুহূর্তে কি করছেন লাইভ। suvendu Adhikari স্বাগতম, suvendu Adhikari স্বাগতম। suvendu Adhikari মহাশয় এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত ময়না থানার শ্রীকণ্ঠা 3 নম্বর অঞ্চলের অধীন সেই বৃন্দাবন চক গ্রামের ময়না কৃষ্ণ ভক্ত মিশনের পরিচালিত মিলন উৎসবে উপস্থিত হয়েছে।
লক্ষ্মীকান্ত অধিকারী, লক্ষ্মীকান্ত অধিকারী লিস্টে নিয়ে এসো। লক্ষ্মীকান্ত অধিকারী ওখানে দাঁড়িয়ে থাকলে হবে না। হ্যালো, এরপর পুস্তকস্তবক দিয়ে বরণ করবেন
এরপর উত্তরীয় দিয়ে বরণ করছেন। সবাই করতালের সহযোগিতা করবেন। ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। স্বাগতম স্বাগতম।
suvendu Adhikari স্বাগতম। suvendu Adhikari
স্মারক দিয়ে সম্মান জানাচ্ছেন মাননীয় গৌতম জানা ও রাজা দাস। স্মারক দিয়ে তাদেরকে সম্মান জানাচ্ছেন মাননীয় গৌতম জানা ও রাজা দাস।
suvendu Adhikari স্বাগতম।
এবারে
suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
suvendu Adhikari স্বাগতম।
এরপর
জোর করে হাতের তালি,
আমাদের
জোর করে, জোর করে হাতের তালি,
ছবি উনি তুলে দিচ্ছেন।
জোর করে হাতের তালি।
গীতা দান করবে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ, হরি হরি। নিতাই গৌর প্রেমানন্দ।
তারা একটা নির্দিষ্ট ভোট ব্যাংকের রাজনীতিতে তাদের গায়ে এমন তকমা আছে, তারা যা খুশি করতে পারে, তাদের কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। তাই আমাদের এইসব কাজে থাকতে হয়। এমন কোনো অনুষ্ঠান নেই যে অনুষ্ঠানে হিন্দু আক্রান্ত হয়নি। মনে হয় বাংলাদেশ থেকে ছবি ভিডিও দেখে খুব উৎসাহিত তারা, যে বাংলাদেশে এতদিন ধরে 8 মাস 9 মাস ধরে হিন্দু নিধন চলছে, আমাদের তো কিছুই হচ্ছে না, তাহলে আমরা ওপারে যদি হয় আমরা এপারে করি। দুর্গা পূজা হয়েছে, লক্ষ্মী পূজা হয়েছে, কালী পূজায় হয়েছে, কার্তিক পূজায় হয়েছে, দোল পূর্ণিমায় হয়েছে, সামনেই তমলুকে নিমতলাতে, ব্যবর্তার হাটে। তাই আমাদের সনাতনীদের পাশে যেতে হয়, কারণ আমরা যদি সনাতনীরা ঐক্যবদ্ধ না থাকি, সনাতনীদের পাশে না দাঁড়াই, রাজনৈতিকভাবে জাতপাতের ভিত্তিতে বিভক্ত হয়ে যাই, তাহলে আমাদের এই সমাজ থাকবে না, আমরা অস্তিত্ব বিলোপ হয়ে যাবে। তাই আপনাদের সেদিন আসতে পারিনি, আজকে এসেছি কেবলমাত্র ঠাকুরের দর্শন করতে, তুলসী রানীকে প্রণাম করতে, গোপালজিউকে প্রণাম করতে, পুষ্পার্ঘ্য দিতে, কপালে চন্দনে চর্চিত করতে। আমি বংশীবদন পাঁজা মহোদয়, মাখন গারু, গৌতম গারু সহ সম্মিলিত আয়োজক বৃন্দদেরকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাবো। তারা অনেকদিন পরে শ্রীকণ্ঠা অঞ্চলের এই জায়গায় আমাকে সাক্ষাতের অনুমতি দিয়েছে। এই জায়গা আমার অত্যন্ত পরিচিত।
শ্রীকণ্ঠা, রামচন্দ্রপুর, খেজুরতলা, ওপার সেতিল খোঁজা, সব জায়গায় আমার অত্যন্ত পরিচিত। এবং যখন কাঁসাই নদী ভাঙে বিপদ হতো আমি আসতাম, পাশে দাঁড়াতাম, যতটা পারতাম করতাম। সম্পর্ক আজকের নয়, 2004 সাল থেকে 20 বছরের বেশি সম্পর্ক ময়নার সঙ্গে, এই সমস্ত এলাকার সঙ্গে। তাই আমাকে আজকে এখানকার মানুষজন সেদিন অভিমান করেছিলেন শুনেছি আমি। আজকে শুধু দেখা করতে এসেছি এবং এই পবিত্র পূর্ণ অনুষ্ঠানে নিজেকে অংশীদার করার জন্য এসেছি। আমি সকলকে সম্মানিত মঞ্চে আমার যারা সাথীরা আছেন সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলকে এই যে কৃষ্ণ ভক্ত সম্মেলন, ময়নার সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, আরো ব্যাপ্তি বাড়াতে হবে। আপনি ভাবছেন মোথা বাড়ি, কালকে তো আপনার বাড়ি। আপনি যদি ঐক্যবদ্ধ না হন, আপনি যদি বেঁচে থাকার লড়াই না করেন, তাহলে কখনো টিকে থাকতে পারবেন না। আমি শুধু কতগুলো ডাটা আপনাদেরকে দিতে চাই আমার হিন্দুদের। 1951 সালে প্রথম সেন্সাসে পশ্চিমবাংলার হিন্দু জনসংখ্যা ছিল 85 ভাগ, আজকে আমরা 67 ভাগে এসে গেছি। বেশি দিন লাগবে না, যেদিন 50-এর নিচে নেমে যাবে না, সেদিন ধর্ম নিরপেক্ষতা, সংবিধান, ধর্ম যার যার উৎসব সবার, সম্প্রীতি, মিলেমিশে চলো, সবাই একসঙ্গে চলো, এইসব কথা বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে 1947 সালে যখন ভারত ভাগ হয়, পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ হিন্দু কত ছিল জানেন? 33%। আজকে হিন্দু কত জানেন? 7%। তাই নিজের ছেলেকে ডাক্তার করবেন, ইঞ্জিনিয়ার করবেন, উকিল করবেন, মেয়েকে নার্স বানাবেন, আরো অনেক কিছু করবেন, করুন, ভালো বাড়ি করবেন, সম্পত্তি করবেন, গয়না করবেন, করুন, কেউ আপত্তি করছে না। কিন্তু গীতার যে মহান বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, এটা যদি না করেন এগুলো বেকার হয়ে যাবে। আপনার বাড়িটা দখল করার জন্য লোক বসে আছে। আফগানিস্তানে হিন্দু, শিখ, জৈনরা ছিল, আজকে কেউ নেই। আফগানিস্তান যখন তালিবানরা 4 বছর আগে দখল করলো, শত শত কোটি টাকার মালিক একজন পার্লামেন্টের মেম্বার ছিলেন শিখ কমিউনিটির মধ্য থেকে, তিনি পবিত্র গুরু গ্রন্থ সাহিবকে নিয়ে তার দুটো বাচ্চাকে কোলে নিয়ে ছুটে ছুটে গিয়ে মোদিজির পাঠানো বায়ুসেনার প্লেনে উঠে ভারতে চলে এলেন এক কাপড়ে, সব ফেলে দিয়ে আসতে হয়েছে, কিচ্ছু নেই। পাকিস্তানের সব শহর আমাদের হাতে ছিল, লাহোর, ইসলামাবাদ, করাচি। সেখানে হিন্দু, শিখ, জৈনদের সব পাকা বাড়ি ছিল, সম্পদ ছিল। আপনারা তৈরি করে এসছেন, ওরা ভোগ করছে, পালিয়ে এসছেন আপনারা এক কাপড়ে। বাংলাদেশ থেকে 2 কোটির বেশি হিন্দু ভারতে এসেছে। আমার মা আছে বরিশাল থেকে, আমার মায়ের নাম শ্রীমতী গায়ত্রী অধিকারী, তখনকার ভট্টাচার্য। তার বাবা শিক্ষক ছিলেন প্রয়াত মাখনলাল ভট্টাচার্য। পালিয়ে এসেছে এক কাপড়ে। শিবালয় মন্দির, 10 বিঘা জমি, শিক্ষকতার চাকরি সব ফেলে এপারে এসে জুট মিলে ম্যানেজারি করে তার মেয়েদেরকে প্রতিপালন করেছেন আমার মায়ের পিতৃদেব। এই তো হিন্দুদের অবস্থা হচ্ছে। বাড়ি বানান, দোতলা তিনতলা পাকা বাড়ি, দখল ওরা করবে। জমি কিনুন, ফিসারি করুন, দখল ওরা করবে। পাকিস্তানে করেছে, বাংলাদেশে করেছে, আফগানিস্তানে করেছে। তাই দয়া করে ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না। অনেক কিছু চাওয়ার বিনিময়ে নিজেকে বিকিয়ে দেবেন না, ভয় পাবেন না। রাজনৈতিক দলের কমিটি থাকবে, ধর্মরক্ষা কমিটিও করতে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। 492 বছর পরে অযোধ্যার রাম মন্দির যেদিন তৈরি হয়, আমাদের রাজ্যে সেদিন সম্প্রীতির মিছিল হয় পারসার কাছে। হিন্দুদেরকে ছোট করা হয়। 66 কোটি হিন্দু যখন মহাকুম্ভে স্নান করেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন মৃত্যুকুম্ভ। উনার পার্টিরও তো অনেক হিন্দু নেতা আছে, তারাও তো গিয়ে স্নান করে এসছে, 20 জন এমএলএ, 3 জন এমপি, তারাও মৃত্যুকুম্ভে ডুব মেরে এলেন। পারবেন আপনি অন্যদের বলতে পারবেন? আরে আমার কাছ থেকে কেউ কিছু কাড়িয়ে নেয়নি, আমি মন্ত্রী ছিলাম, 5টা দপ্তরে ফেলে এসেছি। শুধু এই রাজ্যের তোষণের রাজনীতি বন্ধ করব বলে, তোষণের রাজনীতি বন্ধ করব বলে। বন্ধ আমরা করবই, সঙ্গে থাকুন। শ্রী চৈতন্যদেব এই পথের পথিক ছিলেন। গৌড়িয়া মঠ, নবদ্বীপ ধাম, পরবর্তীকালে ইস্কন, শ্রীলা প্রভুপদ গীতার প্রচার প্রসার ঘটান। মোবাইল ফোনে ঘাঁটছেন, সিনেমা দেখছেন, গান শুনছেন, গীতাটাও দেখুন না। মোবাইল ফোনে ইউটিউবে গিয়ে গীতাতে ক্লিক করে দেন, বেরিয়ে আসবে গীতা। পড়ুন, বাংলাতেই পড়ুন। বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করুন, আধুনিক হন নতুন ছেলে মেয়েরা।
কিন্তু তুলসী দেবীকে প্রতিষ্ঠা, সেবা, এটা বোঝান সিনিয়ররা। এই যে কৃষ্ণ ভক্ত, আপনারা এরকম বছরে একবার অনুষ্ঠান করলে হবে না, ছোট ছোট করে গ্রামে গ্রামে ঘুরে কৃষ্ণ ভক্ত এবং সনাতন জাগরণ করতে হবে, গীতা বিতরণ করতে হবে, তুলসী মঞ্চ স্থাপন, শঙ্খ বাজানো, দীপদান করা, কার্তিক মাস দামোদর মাস পালন করা, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করা, সবকিছু নতুন প্রজন্মকে শিখাতে হবে। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি কে আমাদের খতম করবে? আমরা আদি যার নেই, অন্ত যার নেই, তার নাম সনাতন। সবচেয়ে পুরনো ধর্ম, অত সহজে আমাদের শেষ করা যায় না। ঔরঙ্গজেব পারেনি, মোহাম্মদ ঘুরি পারেনি, আফজল খাঁ পারেনি, কেউ পারবে না, আলাউদ্দিন খিলজি পারেনি, কেউ পারবে না, ইংরেজরা পারেনি বিভাজনের রাজনীতি করে। ঐক্যবদ্ধ থাকবেন, স্বামীজির মন্ত্র, নিজেকে গর্বিত হিন্দু বলুন, সাথে বলুন নিজের ধর্মে আস্থা, অপর ধর্মতে শ্রদ্ধা। আমরা কখনো কারোর বিরুদ্ধে বলি না।
গেলেন, আরএসএস সদর দপ্তরে গেলেন, নাগপুরে গেলেন, কি বলবেন?
পৃথিবীর সবচেয়ে বড় সামাজিক সংগঠন ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে অক্ষয় অমর করে রেখেছে। ওটা পুণ্যভূমি, মন্দির। ডাক্তার সাহেবের অবদান সবাই জানে। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিতে আমাদের উজ্জীবিত করেছে এবং দেশ আগে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো তো নয়। মমতা ব্যানার্জি যদি ওই শিক্ষায় শিক্ষিত হতেন, ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে আজকে ইংরেজদের শাসনের প্রশংসা করছেন। এই নন্দীগ্রামে দারোগা পুড়িয়েছিল ব্রিটিশদেরকে। এই নন্দীগ্রামে স্বাধীনতা আন্দোলনের প্রথম সারিতে ছিল এখানকার তৎকালীন কংগ্রেসীরা। আপনি বলছেন ব্রিটিশ আমলে ভালো ছিলাম আমরা, ভারতকে ছোট করার জন্য ইংল্যান্ডের মাটিতে গেছেন। ওর ওই শিক্ষা নেই বলে ওই করছে, দেশ বিরোধী শিক্ষা। আর আমরা ওই শিক্ষায় শিক্ষিত, রাষ্ট্র আগে, নেশন ফার্স্ট।
সামনের বছর বিধান
যে আরএসএস এর দ্বারাই bjp ভোটে জিতছে, অত উনি বুঝতে পেরেছেন, ওই জন্য মোদী আরএসএস এর সঙ্গে গেছেন। মহারাষ্ট্রের।
ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা স্তম্ভ, তারা ওই শিক্ষায় শিক্ষিত, ওই শিক্ষায় শিক্ষিত যে শিক্ষায় একাত্ম মানববাদের কথা বলে, দেশপ্রেমের কথা বলে, রাষ্ট্রবাদের কথা বলে, গীতা, বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারতে যা লেখা আছে সেই কথা বলে, শুচি শুদ্ধ পবিত্র হয়ে সনাতন সংস্কৃতিকে অক্ষয় অমর করে রাখার কথা বলে, মোগল পাঠানদের কালো দিন ভুলিয়ে দেওয়ার কথা বলে। এটাই হচ্ছে সংঘের শিক্ষা।
ভারতবর্ষ
কংগ্রেসের চাচা ছিলেন নেহেরু। ভারত চীন যুদ্ধের সময় এত সেবাদান করেছিল স্বয়ংসেবকরা, 26শে জানুয়ারির প্যারেডে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অংশগ্রহণ করেছিল। বাধ্য হয়েছিল তৎকালীন ভারত সরকার সংঘের স্বয়ংসেবকদেরকে ক্যাম্প করতে। যেখানে বন্যা হোক, খরা হোক, বিপর্যয় হোক, অ্যাক্সিডেন্ট হোক, প্রথম যারা পৌঁছায় তারা হলো স্বয়ংসেবক। কিছুদিন আগে বালাসরে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে 700 ইউনিট ব্লাড কয়েক ঘন্টার মধ্যে দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তরুণ স্বয়ংসেবকরা। ইতিহাস যারা জানে তারা সংঘকে ছোট করার চেষ্টা করে। সংঘকে ছোট করা মানে দেশকে ছোট করা।
দাদা, ভারত জয়ী সমবায়ীদের এখানে আপনি সংবর্ধনা দিলেন, কিন্তু গতকালও একটা সমবায় নির্বাচন দেখলাম কাঁথিতে, যেখানে পিতা পুত্র একেবারে কার্যত দাপিয়ে বেড়ালে।
পাগল হয়ে যাচ্ছে
কোথাও কি আশঙ্কা যে বিধানসভা ভোট সামনের বছরে
এ পুলিশের জন্য করে। এখানে হিন্দু এলাকায় জিততে পারে না, মুসলিম এলাকায় যেতে। 18টা সমবায়ের ভোট হয়েছে এখানে, 15টা bjp পেয়েছে। এখানে আমাদের হিন্দু এলাকায় ওরা যেতে না, মুসলিম এলাকায় যেতে। এখানে পরিষ্কার মানুষজন, আর হিন্দু এলাকায় এসে ওরা দাদাগিরিও করতে পারে না। এখানে হিন্দুরা ভীষণ ঐক্যবদ্ধ।
এই যে সমবায়ের
ওগুলো তো লুট করছে পুলিশকে দিয়ে। ওগুলো তো যেদিন সরকার হবে এক ঘন্টার মধ্যে সব বদলে যাবে। আমি তো নিজে ভোটার, ভোট দিতে আসিনি, কারণ আমার তো কোনো প্রয়োজন নেই, আমি জানি তো ফলাফল কি হবে।
এই যে সমবায়ের ভোট, সেখানে দেখা গেল যে 78টা গতকাল
ওগুলো বাদ দেন, এখানেও তো 45টা আমরা জিতেছি। ওগুলো কি আছে, জেলায় 80টা সমবায় bjp জিতেছে।
12
ওগুলো বলে হয়তো যত লুট করবে লাভ তো। 22-এ কাঁথি পুরসভা লুট করেছিল, 24-এ লোকসভায় সাফ করে দিয়েছি। সমবায় লুট করেছে, 26-এ সব হারিয়ে দেবো, 16টাতেই হারিয়ে দেবো।
দীর্ঘ এক দশক
মোথাবাড়ি দেখার পরে, নওদা দেখার পরে কোন হিন্দু লোক মমতাকে ভোট দিবে না, আমি আপনাকে লিখে দিলাম। চাকরি বাঁচানোর জন্য তারাও ভোট দিবে না, আমি বলে রাখি।
দাদা, দীর্ঘ প্রায় 12 বছর পর দেশের বৃহত্তম অর্থনৈতিক দেশ হবে, কিন্তু সেটা মানতে নারাজ মুখ্যমন্ত্রী। তার পাশাপাশি দাদা
হবে না, রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রবিরোধী। এখানে হিজাব পরে এসেছিল, এরকম করে, এরকম করে হিজাব পরে এসেছিল এইখানে বয়ালে, আর সব হিন্দু লোক জয় শ্রীরাম জয় শ্রীরাম করেছে।
রামনবমী দিয়ে রাজ্য পুলিশ সতর্ক করছে, উস্কানিমূলক কোনো পোস্টার।
চল আর
যে রামনবমীর দিন যারা উত্তেজনা সৃষ্টি করবে তাদের জন্য আইনগত ব্যবস্থা হবে।
উত্তেজনা তো ওরাই সৃষ্টি করছে। মনোজ বার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম, তিনজনকে আগে অ্যারেস্ট করা উচিত। কালকে যে ভাষায় প্রেস কনফারেন্স করেছে জাভেদ শামীম, হিন্দুদেরকে বলছে, উস্কানি দিচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। কালকে যে তিনটা বেয়াদব কালকে প্রেস কনফারেন্স করছে, ওদের আগে অ্যারেস্ট করা উচিত, এনআইএ কে দিয়ে অ্যারেস্ট করা উচিত, মনোজ বার্মা, জাভেদ শামীম আর সুপ্রতিম সরকারকে।
রামনবমী নিয়ে পুলিশ যতটা সতর্ক, সেই সতর্কতা যদি না, সেই সতর্কতাটা যদি ভগবানপুর বা নওদা, মুর্শিদাবাদ, মালদার ক্ষেত্রে হতো তাহলে তো এই জিনিসগুলো রোকা যেত।
সতর্ক না, বাধা দিচ্ছে, থামবে না, থামবে না। আমি কালকে রাত্রে চিফ সেক্রেটারিকে বলেছি, your police is completely failed, seek central assistance এবং 500 কোম্পানি প্যারামিলিটারি ফোর্স চেন। আমরা গন্ডগোল করতে চাই না। হিন্দুরা এসব করে না, নিরস্ত্রভাবে করে, হিন্দুরা একদম করে না। আমরা পিসফুল অবজারভেশন চাইছি। আমরা লোকজন সবাই আসবে, আনন্দ করবে, জয় শ্রীরামের ধ্বনি উঠবে, ভজন কীর্তন হবে, আরতি হবে, প্রসাদ গ্রহণ হবে, বড় বড় শোভাযাত্রা বেরাবে, ধ্বজ নিয়ে সাজানো হবে। আমি তো নিজেই 2 লক্ষ ধ্বজ বিতরণ শুরু করলাম আজ থেকে। আমি 2 লক্ষ ধ্বজ সংগ্রহ করেছি, নিজে 50,000 কিনেছি, আর 1.5 লক্ষ আমাকে আমার শুভানুধ্যায়ীরা দিয়ে গেছে।
সেটা কি নন্দীগ্রামে বিতরণ হবে না গোটা রাজ্যে?
আমি গোটা বা রাজ্যে যেখানে যতটা পারবো, যতক্ষণ 2 লক্ষ আছে, শুধু নন্দীগ্রামে কেন, সবাইকে অনুরোধ করছি, গোটা রাজ্যের হিন্দুদের, যদি প্রকৃত হিন্দু হন, বাড়িতে ধ্বজ তুলবেন ওই দিন 6 এপ্রিল।
সুকান্ত মজুমদার।
163 করেছে আটকানোর জন্যই। আমাদের গোপাল সাহা, চিন্ময় বর্মন এবং সভাপতি অজয় গাঙ্গুলি প্রথম দিনই গেছিলেন, আটকেছেন। 163 করাই হয়েছে bjp কে আটকানোর জন্য। সাঁইথিয়াতেও করেছিল, আমি ওই 5টা ওয়ার্ড বাদ দিয়ে পাশের ওয়ার্ডে গিয়ে করেছি। তো 163 আছে, ওই অজুহাতেই করেছেন। কিন্তু bjp র সর্বস্তরের সাংসদ, বিধায়ক, নেতারা আমরা হিন্দুদের কাছে দায়বদ্ধ। হিন্দুদের উপর অত্যাচার হলে সিপিএমকে পাবেন না, ইনসাফ যাত্রা হবে না। আর কংগ্রেস তৃণমূল তো মুসলিম লীগের বি টিম, মুসলিম লীগ যা, তৃণমূল আর কংগ্রেস তা যাবে। আর সিপিএম এর সেকুলারিজম মানে বিকাশ ভট্টাচার্যের রাস্তায় দাঁড়িয়ে গরু মাংস খাওয়া।